অবশ্যই প্রতিটা ডান্সার সাথে দেবেন একটু করে হাতের তালি। আর আজকের মঞ্চটাকে রাখতে চাই না খালি, তাই মানুষ হয়ে জন্মেছি আমি, মানুষকে ভালোবাসি। মানুষ হয়ে জন্মেছি আমি, মানুষকে ভালোবাসি। এই দুঃখের কষ্টের দুনিয়ায় যারা রোজ কাঁদে তাদের আমি হালকা করে হাসাতে ভালোবাসি। ধর্মের চেয়ে কর্ম বড়, সবচেয়ে বড় গুরু। ধর্মের চেয়ে কর্ম বড়, সবচেয়ে বড় গুরু। আর সেই গুরুকে প্রণাম জানাই কমেডি দাদা ভাইয়ের অনুমতি নিয়ে অনুষ্ঠানটি করছি এক্ষুনি চালু শুরু। দেখে নেবো আজকে যে এত সুন্দর সাউন্ড রয়েছে, এত সুন্দর লাইটিং রয়েছে, আর অবশ্যই আজকের এই অনুষ্ঠানটি আপনারা লাইভ টেলিকাস্ট দেখতে পারবেন। তো অবশ্যই নামটা একটু পরেই আমি ঘোষণা করে দেবো যে চ্যানেল থেকে অবশ্যই লাইভটা চলবে। তো চলুন অবশ্যই আজকের এই সুন্দর অনুষ্ঠান ডালিতে আমরা এগিয়ে যাবো আপনাদের সবার জন্য সুন্দর সাউন্ডের মধ্য দিয়ে, সুন্দর লাইটিং এর মধ্য দিয়ে। তো চলুন আজকের অনুষ্ঠান আমরা এগিয়ে যাই একখানা কাস্টিং মিউজিকের মধ্য দিয়ে। Ready, sound, play music. Green room থেকে যে সাউন্ডের লাইনটি রয়েছে, গ্রিন রুম থেকে যে লাইন রয়েছে গানের, সে লাইনটি সবসময় ছেড়ে রাখবেন, কারণ গ্রিন রুম থেকেই আমাদের অন অফ চলবে। চলো রেডি, সাউন্ড, প্লে নাও।
या देवी सर्वभूतेषु चेतनत्यभिधीयते नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
Welcome to Animesh দা পরিচালিত নিউ সোনালী ডান্স troupe. Welcome to Animesh দা পরিচালিত নিউ সোনালী ডান্স troupe.
कौन है? कौन है? कौन है? कौन है?
Anchor Samir ভাই, এডিটিং, কাস্টিং, মিউজিক।
Thank you, thank you so much. তো চলুন, সুন্দর সাউন্ডের মধ্যে দিয়ে, সুন্দর লাইটিং এর মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানটা আমরা পেশ করলাম আপনাদের সবার জন্য। তো চলুন, অবশ্যই সুন্দর এবং সাউন্ড, সুন্দর লাইটিং এর জন্য একটু চেয়ে নেবো সাউন্ড সিস্টেম এবং লাইট সিস্টেমের জন্য একবার জোরদার একটু হাতে তালি হবে সবাই মিলে। Thank you so much. তার সঙ্গে যারা বাড়িতে আছেন, আপনারা বাড়িতে বসেও আজকের এই অনুষ্ঠানটি লাইভ টেলিকাস্টের মধ্য দিয়ে দেখতে পাবেন আজকের অনুষ্ঠান। অবশ্যই চ্যানেলের নাম হচ্ছে ইউকে চ্যানেল। অবশ্যই ইউকে চ্যানেলের মধ্য দিয়ে আমরা ইউটিউব লাইভের মধ্য দিয়ে, অবশ্যই ফেসবুক লাইভের মধ্য দিয়ে, ইউটিউব লাইভের মধ্য দিয়ে আপনারা দেখতে পাবেন ইউকে চ্যানেলের মধ্য দিয়ে। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক এবং কমেন্ট করে দেবেন অবশ্যই ইউকে লাইভ চ্যানেলে। অবশ্যই চলুন, আজকের অনুষ্ঠানটালিতে আমরা এগিয়ে যাব আবার কণ্ঠে সুন্দর একখানা গানের মধ্য দিয়ে আজকে সুন্দর পবিত্র বল মঞ্চের অনুষ্ঠানটি পেশ করব। আমার এই কাটা গলায় একখানা গানের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান আমরা পেশ করছি আপনাদের সবার কাছে। চলো, রেডি, সাউন্ড প্লে নাও।
লা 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 লা। চিরদিনই আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাতে আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে। চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। জানি আমি মনে যা চাই সে তো পায় না, কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না। জানি আমি মনে যা চাই সে তো পায় না, কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না। তবু কেন দু চোখ জুড়ে এত শ্রাবণ ঝরে, ঝরে গো অন্তরে। চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। একটু চাইবো ছোট করে একটু হাতে তালি হবে। Thank you, thank you so much.
সেও ভালোবাসা কিসে সে তো মনে জানে না, মমতার ছোঁয়া কিসে সে তো মনে বোঝে না। সেও ভালোবাসা কিসে সে তো মনে জানে না, মমতার ছোঁয়া কিসে সে তো মনে বোঝে না। আইরে যদি পেছন থেকে কেউ কখনো ডাকে, ডাকে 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 গো নাম ধরে, চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূরে থেকে দেখেছি পূর্ণিমা রাতে আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে। Thank you, thank you so much. একটু চাইবো ছোট করে যদি একটু হাত থাকে ফাঁকা, একটু দেবেন তালি। রাখতে চাই না মঞ্চটাকে খালি। আর যেনারা দাঁড়িয়ে আছেন আজকের অনুষ্ঠান ঠিক চারিদিকে, কারণ মঞ্চের বাম সাইডে রয়েছে অবশ্যই রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি যাবে, মোটরসাইকেল যাবে, তাই আপনারা অবশ্যই মাঠের মধ্যে নেমে আসুন। বসার জন্য আমার আয়োজন কমিটির পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা রয়েছে আসনের, বসে আজকের অনুষ্ঠানটি দেখুন, সবার ভালো লাগবে। তার সঙ্গে সর্বপ্রথম বলবো, সবাই কেমন আছেন? ভালো আছেন? অবশ্যই, thank you. ভালো থাকার কথা, কারণ আজকের অনুষ্ঠান আপনাদের অনুষ্ঠান, আপনাদের সহযোগিতায় ভরিয়ে তুলবো আজকের অনুষ্ঠান মঞ্চটাকে। তার আগে অবশ্যই আমরা যাদের জন্য আজকের এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মঞ্চ আমরা পেয়েছি, যাদের জন্য এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মঞ্চ আমরা পেয়েছি, অবশ্যই পুয়্যাদা বেঙ্গল স্টেট ক্লাবের প্রতিটি মেম্বার দাদা ভাইদের জন্য একটু চাইবো একবার জোরদার একটু হাতে তালি হবে সবাই মিলে।
Lovely, thank you so much. আর অবশ্যই নয় আমি কোনো স্মৃতিনাথ দাস, নয় আমি কোনো উত্তম দাস, আপনাদের ঘরের ছেলে, পাড়ার ছেলে, ছোট্ট ভাই সমীর ভাই, আপনাদের সবার সাথে থাকবো, সবার পাশে থাকবো। আর অবশ্যই আমি জানি শীত পড়েছে, হাতগুলো চাদরের নিচে থাকবে, শীত পড়েছে, হাতগুলো চাদরের নিচে থাকবে। বেশি হাতের তালি চাইবো না, মাঝে মাঝে একটু করে আওয়াজ দেবেন, দেবেন তো নাকি? অবশ্যই এভাবে চাইলে সহযোগিতা অবশ্যই সবার কাছ থেকে। তো চলুন, অবশ্যই টাইম বাড়ছে, শীতও বাড়ছে, আর অবশ্যই টাইম বিলম্ব করবো না, একটু ডান্স দেখবো, ডান্স হবে। আমি বলেছি হাতের তালি নয়, আওয়াজটা সবার কাছ থেকে চেয়ে নেবো। চলো, অবশ্যই টাইম বিলম্ব না করে ফিরে যাব একদম সরাসরি ডান্সের পূর্বে ডান্সের এই অনুষ্ঠান ডালিতে। আর মঞ্চে আহ্বান জানাবো আমার আপনার সবার পছন্দের, ভালো লাগার, ভালোবাসার প্রথম নিবেদন, প্রথম একখানা ওপেনিং ডান্স নিয়ে মঞ্চে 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 মিস পিউ। চলো, মঞ্চে welcome জানাবো সেই জমাটি গানের জমাটি প্রথম নিবেদন একখানা ওপেনিং ডান্স, আবার সুন্দর মনসা মাতার সুন্দর একখানা গানের মধ্য দিয়ে আজকের এই সুন্দর পবিত্র বল মঞ্চটাকে ভরিয়ে তুলবো ডান্সের মধ্য দিয়ে। চলো, প্রথম নিবেদন মঞ্চে মিস পিউ। চলো, রেডি, সাউন্ড, প্লে, মিউজিক। একটু বসে বসে সবাই মিলে জয়ধ্বনি হবে মায়ের নামে।
জয় জয় মনসা জয় বিষহরি লো, বন্দনা করি ওগো মা মনসার চরণে।
তালে তালে।
জয় জয় মা মনসা জয় বিষহরি লো, বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি লো, বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মা কালীর চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি লো, বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
তারপরে বন্দনা করি ভগবতী চরণে, তারপরে বন্দনা করি ভগবতী চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরির বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। ও মা, অকাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমার গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরির বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরির বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরির বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা।
Thank you, thank you so much. সত্যি অসাধারণ সুন্দর একখানা মায়ের একখানা গানের মধ্য দিয়ে আজকের এই সুন্দর পবিত্র মঞ্চের সুন্দর এই অনুষ্ঠান নিউ সোনালী ডান্স পরিবারের অনুষ্ঠানটি আমরা চালু করলাম, পেশ করলাম আপনাদের সবার জন্য। তো চলুন সবাই মিলে একসাথে বলতে হবে, মনসা মাতা কি, মনসা মাতা কি, মনসা মাতা কি। Thank you, thank you so much. এভাবে চাই একটুখানি সহযোগিতা, একটুখানি ভালো লাগা, ভালোবাসার অনুষ্ঠান নিয়ে আমরা এগিয়ে যাবো আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে। তো চলুন আজকের এই অনুষ্ঠান ডালিতে এগিয়ে যাবো পরকে পর বেশ কিছু, পরকে পর বেশ কিছু ডান্সের মধ্য দিয়ে। আর তার সঙ্গে যেনারা বাড়িতে আছেন আজকের অনুষ্ঠানটি কিন্তু লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন। অবশ্যই চ্যানেলের নাম হচ্ছে UK YouTube channel, UK YouTube চ্যানেলের মধ্য দিয়ে আজকের সুন্দর এই অনুষ্ঠানটি লাইভ টেলিকাস্ট আপনারা দেখতে পাবেন বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে। তো চলুন আজকের অনুষ্ঠান ডালিতে আমরা এগিয়ে যাবো আপনাদের সবার জন্য। আজকের এই সুন্দর অনুষ্ঠান ডালিতে আমরা এগিয়ে যাবো আপনাদের সবার জন্য। আর প্রথমটা দেখে নেব বেশ কিছু বাংলা গানের ডালি। তো মঞ্চ রাখতে চাই না খালি, নেসবো জমারি গানের জমারি ডান্স নেই, ফাড়ফাড়ি গানের ফাড়ফাড়ি ডান্স নেই। মঞ্চে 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 মিস সুইটি। চলো মঞ্চে মঞ্চে welcome জানাবো সেই সুন্দর গানের সিঙ্গেল ডান্সের ডালি নিয়ে মঞ্চে মিস সুইটি। চলো ছবির নাম লাইট অফ। চলো হচ্ছে একদম জমারি গান, জমারি ডান্স, ভালো লাগবে আর ভালোবাসবে তুমিও। চলো মঞ্চে মিস সুইটি।
চলো আছে জমাটি গান আপনাদের সবার জন্য, সুন্দর ডান্স পারফরমেন্স দেখবো। Ready, sound, play music.
ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাথী হয়ে। ওগো জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাথী হয়ে। এই মধু যামিনী আগে তো আসেনি, এই মধু যামিনী আগে তো আসেনি, মধু মনে থাক না জোছনা ছুঁয়ে। ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাথী হয়ে। ও এ রাতের সাথী হয়ে। তারায় ভরা রাতের আকাশ, লাগে যেন ঝিকিমিকি শামিয়ানা। পথের কাঁটায় পায় রক্ত ঝরিয়ে কত প্রেমকে নতুন করে হলো গো চেনা।